একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরো চোদ্দ সতেরো আঠেরো কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠারো উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ ষাঁতি আটটে উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশত্রিশত্রিশ আটত্রিশ পনেরোবঞ্জা পঞ্চাশ একান্ন বাহান্ন তিপান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপান্ন সাতান্ন আটান্ন

এবং তোমরা আমার ভাইকে এত ভালোবাসো দেখে আমার মন খুশি হয়েছে তোমাদের পক্ষ থেকে আমি আরো দশ টাকা আল্লাহর রস্তেই জলসায় আমি দান করছি আল্লাহ তোমাদের সুস্থ রাখুক আল্লাহ তোমাদের ভালো রাখুক আল্লাহ তোমাদের রুজিতে বরকত দিক আল্লাহ তোমাদের কেসমত বড় করুক এই 10000 টাকা তোমাদের পক্ষ থেকে আহা আমার নবী শিখিয়েছে আমার নবী দুটো দম্বা কুরবানি দিয়েছিল একটা নিজেও নিজের পরিবার আর একটা কামোত পর্যন্ত উম্মত আসবে সবার পক্ষ থেকে সেই নবীর ঘরে ছেলে নবীর উম্মত তোমরা আল্লাহ কারে সেই নবীর বংশের اولاد নওশতকে এত ভালোবাসো যে তার সুস্থ তার ভালো তার কামিয়াবির জন্য তোমরা এক করে টাকা তার ভালোবাসায় কোরআনের মাহফিলে নবীর মিলাদের মাহফিলে দিয়েছ আমিও তোমাদের সুস্থ ভালো এবং তোমাদের জানবাল আল্লাহ হেফাজত করুক ধনী করুক আল্লাহ তোমাদের কাল্লা মক্কা মদিনা দেখা বলুন আল্লাহ আমি এই দশ হাজার টাকা তোমাদের পক্ষ থেকে দিলাম আগে দিয়েছি বাচ্চার পক্ষ থেকে এগুলো ভাই বাপ মা ও এটা আল্লাহ কবুল করেন বলুন আল্লাহ আমি আর বাদ দিচ্ছি তাহলে পনেরোটা হলো ষোলো সতেরো কি চিন্তা করছিস এক হাজার হাজার কা একের লাঠি এই একের বুজা দশের লাঠি সবাই মিলে করলে এই জলসাটা হচ্ছে প্রতিবছরে বছরে অসুবিধা হচ্ছে বছরে পয়লা জানুয়ারি হবে আমরা সবাই আসবো বসবো দিন দিনের আলোচনা হবে তারপরে আপনারা আমার নিজেদের পয়সা আমার মেহমান দাঁড়িয়ে নিজেরাই খানা করবো দেখেন না আমার মা বোনের অনেক দেয় জানেন তো নাকি কিন্তু আপনারা সহযোগিতা করেন বলেন ১৬ জন হয়েছে সতেরো জন হয়েছে আঠেরো হাতটা তুলেছে নাকি আঠেরো হাত না আর দুজন তোলেন কুড়ি হয়ে যাবে এক্ষুনি এই দুজন কে আছে আঠেরো উনিশ কুড়ি একুশ মাশাল্লাহ খুশ হয়েছে নারে তাকবীর নারে দিবে ওই বাচ্চাটা দিচ্ছে নাকি হ্যাঁ ভাই এই ছেলেরা গেছে তুই নাম লিখিয়ে দাও ছেলেরা গেছে একটু নাম লিখিয়ে দাও ভাই সেখানে একজন তেইশ একটু দেখে লিও তো কি আমাকে বলবি চব্বিশ পঁচিশ পঁচিশটা হয়েছে একশো পঁচিশ তার মানে ছাব্বিশ হয়ে যাবে ইনশাল্লাহ গত বছরে আড়াইশো জন হয়েছে বছর হওয়া দরকার কী হওয়া দরকার তো না কি ইনশাল্লাহ বলেন না ইনশাল্লাহ বলেন না ইনশাল্লাহ পঁচিশটা হয়েছে এবারে হাত তুলুন একসাথে ফটফট করুন পঁচিশ ছাব্বিশ সাতাশ সাতাশ ভাই সাতাশ এখানে কেউ বাচ্চা না আঠাশ আঠাশ ও

চারটে পাঁচটা ও আটটার মধ্যে ছ পাঁচটা হয়ে গেছে আর ছ নম্বরে কি আছে ওই পাঁচটা হয়েছে ছয় সাত আট তিনটে বাইরে দেখো না বাইরে দূরে দূরে অনেক আমার ভালোবাসার লোক দূরে থাকতে ওই একদিন উঠে দাঁড়িয়ে পড়ে নাকি আমার পাশে আছে হ্যাঁ ছটা হয়েছে আর দুটো একা একটা হয়েছিল দাও সাতটা আর একটা কই হ্যাঁ দুজন আছে দশটায় মানে না দশটা হয়েছে আটটা হয়েছে তার মানে দেড়শোটা হয়ে গেল মার হাবা নারে তো বীর নারী দিবে নারী দিবে

বলেন বলেন তাড়াতাড়ি বলে এই জলসাটা প্রতি বছরে হয় আমার এই যে ঘরের সাথে নিয়ে মা বোনদের সাথে নিয়ে এই জলসার সঙ্গে আমাকে জড়িয়ে রেখেছে আছি ভাইয়েরা গ্রামবাসীর পক্ষ থেকে যথেষ্ট আপনাদের জন্য করার ব্যবস্থা করে আর আমি চাই আমার ভাইয়েরা যারা আমি যেমন জড়িয়ে আছি আমার ভাইয়েরা যারা বাইরে বাইরে থেকে আসে আশপাশ থেকে তারাও একটু জড়িয়ে থাকুক কথা বুঝে আস আমি এই বছর ঘর থেকে নিয়ত করে এসেছি

যাই হোক এই জলসায় আমি আপনারা আসেন আপনাদেরকে বলি এই এক হাজার করে টাকা আপনাদের থেকে লি বাকি সব এলাকার লোকেরাই দেয় আর আমি একটু শরীফ হই আপনারা কষ্ট নিচ্ছেন নাকি হাজারো জায়গায় জলসেদান করেন নাকি তা আমাদের আপনাদের ভাই একটা করছি দেবেন না কতজন হয়েছে যেন ওইদিকে বললাম পাঁচজন হয়েছে তাই তো পাঁচজন হয়েছে দেড়শো আর পাঁচ একশো পঞ্চান্ন জন হয়েছে তা বলেন আর কে কে এক হাজার করে দেবেন একটু হাত তুলেন লম্বা লম্বা করে হাত উঠে দাঁড়ান আমি দেখতে পাচ্ছি না দেরিয়ে হাত তুলেন যে আমি দেবো আমি বুঝতে পারছি না কে কোথা দাঁড়াচ্ছে কে কোথা দিচ্ছে হ্যাঁ ছটা সাতটা আটটা ও চারজন জন হয়েছে নয় দশ এগারো বারো মাসাল্লাহ মাসাল্লাহ বারো তেরো

আমার সাথে থাকে আসি তারও বাচ্চাকে নিয়ে এসে বাইরে আছে আল্লাহ তার বাচ্চাকে বাচ্চাদের জন্য আল্লাহ সব সময় ভালো রাখে তাতে আমাদের বিমার বলুন আল্লাহ আমিন বাচ্চাদের আল্লাহ সুস্থ পনেরো আর একজন আছে দু হাজার টাকা আল্লাহ কবুল করে বলুন আল্লাহ আমিন কদম গাছি থেকে ফোন করে বলেছে দু হাজার আমি এক হাজার একটা বিচখানে অন্য কেউ আসবে না আমার এইটাকে আমার সববা একটু সাদিকার আমি ছোটর পিছনেই ছুটি আমি বড়র পিছনে কম ছুটি দেখেছেন তো নাকি আমি সবসময় ছোটটাকেই টার্গেট করি কেন গরিব দান করে বেশি সব জায়গায় বলতে যায় না আবার দিয়ে অনেক কিছু বলে হ্যাঁ আমি দিয়েছি আমি দিয়েছি কত হই হলো বললাম 14 হ্যাঁ হয়েছে

একসাথে তিনজন হাত তুলেন এক জায়গা থেকে তোলেন এই তো তিনজন চারজন হাত তুলেছে একুশ আল্লাহ কবুল করে বোন আল্লাহ মামিন বাইশ না রে সেই আবার তিনজনে চলে এলো তিনজন হলে পঁচিশ হয়ে যাবে রাউন্ড ফিগার

আলাবাইগা রাসূলুল্লাহ আমরা হুজুরের গোলাম কোনো খাবড়াবার কিছু নেই তাহলে কত হলো 31 হলো না 32 হইছে লয়ে 31 32 32 গুন সামনে রাখো লাস্টে আমার আগে এইটা কোটাটাকে পূরণ করতে হবে 35 হয়েছে তার মানে আর 18টা হলে কত পারেরটাকে ছেকে যাবে

এই পনেরোটা থেকে প্রথম পাঁচটা করে পাঁচ হুজুরের নামে পাঁচজন দাও তোমার পাঁচটা দাদো বড় হুজুর মেজে হুজুর সেজে ছোট হুজুর পাঁচ নামে পাঁচজন একটা দুটো তিনটে চারটে পাঁচটা দিবে দিবে ছটা সাতটা আটটা এ তো পাঁচটা দেবে বলছে তাহলে আট পাঁচে কত তেরোটা হয়ে গেছে চোদ্দো দেখি কটা উঠে যে ভালো দেখি তোমরা দেরিয়ে যাও সবচেয়ে ভালো গুণ নৌসাদের পাগল গুণ এই মিডিয়া কানে তোমরা উঠলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ

ইনসাফ করা শিখিয়েছে আমার রসুল সেই খুনের ছেলে যাই হোক আর কথা নয় সাতাত্তরটা হয়ে গেছে লোক পড়া লোক পড়া লোক পড়া সাতাত্তরটা হয়ে গেছে আগে আড়াইশো অলরেডি হয়ে গেছিল মানে দুশো তার সাথে আরো এই যেটা হলো পক্ষ থেকে এক হাজার করে দেবে আসছে এখানে যতজন আছে সবার সুস্থ নে খায়া এবং তোমরা আমার ভাইকে এত ভালোবাসো দেখে আমার মন খুশি হয়েছে তোমাদের পক্ষ থেকে আমি আরো দশ হাজার টাকা আল্লাহর জলসা আমি দান করছি আল্লাহ তোমাদের সুস্থ রাখো আল্লাহ তোমাদের ভালো রাখ আল্লাহ তোমাদের রুজিতে আল্লাহ তোমাদের কেসমত বড় করো এই দশ হাজার টাকা তোমাদের পক্ষ থেকে আহা আমার নবী শিখিয়েছে আমার নবী দুটো দুম্বা কুরবানি দিয়েছিল একটা নিজেও নিজের পরিবার আর একটা কামত পর্যন্ত উম্মত আসবে সবার পক্ষ থেকে সেই নবীর ঘরের ছেলে নবীর উম্মত তোমারা আল্লাহ সেই নবীর বংশের আওলাদ নওসাদকে এত ভালোবাসো যে তার সুস্থ তার ভালো তার কামিয়াবির জন্য তোমরা এক হাজার করে টাকা তার ভালোবাসায় কোরআনের মাহফিলে নবীর মিলাদের মাহফিলে দিয়েছ আমিও তোমাদের সুস্থ ভালো এবং তোমাদের জানবাল আল্লাহ হেফাজত করুক ধনী করুক আল্লাহ তোমাদের কাল্লা মক্কা মদিনা দেখা বলুন আল্লাহ আমি এই দশ টাকা তোমাদের পক্ষ থেকে দিলাম আগে দিয়েছি বাচ্চার পক্ষ থেকে এগুলো ভাই বাপ মা ও এটা আল্লাহ কবুল করেন বলুন আল্লাহ আমি আরো জোরে আল্লাহ করুন দেখেন যেটাই আমি যাই যেটাই যাই এই ডুব গেরিয়ে একটু জলসা করি আমি আবার তারাও জলসা কমিটি আমার ভাই নলসাদের পক্ষে বারো হাজার টাকা দিয়েছে আল্লাহ কবুল করে মুন আল্লাহ আমি হ্যাঁ দাও ওকে দিলে আমি খুশি হবে কথা বুঝে আসছে দা ওর দুশমন অনেক আমারও অনেক দুশমান আছে ভু দিয়ে পার করিয়ে দিয়ে আরে ভায়ে ভাই আনন্দ করছি তো এখানে অন্য কারো মাথা কলাবার ব্যাপার নেই এখানে যারাই আছে মানে ভাই বাঘ সমতুলনায় ভাই সমতুলন এখানে তাহলে এখানে অন্য ধরনের মাথা কলাবার দরকার নেই ও আমাকে অনেক টোল হবে হ্যান হবে টান হবে কাটিং হবে আর হবে ও কত দেখার সময় আছে ভালোবাসার লোক নেই পেরে যান তো দুশ্মনের দিকে কি তাকাবো আর এক ভাই দৌড়েছে এই বাড়ি অসুস্থ সে আসতে পারে এক হাজার টাকা দেবে আল্লাহ কবুল করে বোন আল্লাহ আমি আর আমি সময় দিতে পারলাম না একটু সালাম দেবো দোয়া করবো নবী